আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বেশ জটিল আর সংবেদনশীলও বটে। পরকীয়া এমন একটা নিষিদ্ধ নেশা যার আকর্ষণটা প্রথমে অপ্রতিরোধ্য মনে হতে পারে, কিন্তু যার শেষটা হয় কেবলই শূন্যতা। চলুন এই যাত্রার গভীরে গিয়ে দেখি কেন এই পথের শেষটা এতটা অন্ধকার। ভাবুন তো, শুধু একটা শব্দ, আর তাতে কেমন একটা গোপন উত্তেজনা, একটা নিষিদ্ধ আকর্ষণ কাজ করে, তাই না? এখান থেকেই তো সবকিছুর শুরু। এটাই সেই আকর্ষণের প্রথম ধাপ, যার মুখোশটা আমরা এখন খুলতে চলেছি। তো আমাদের আলোচনার প্রথম ধাপ হল এই নিষিদ্ধ আকর্ষণ। দেখুন, পরকীয়ার সবচেয়ে বড় অস্ত্রটাই হল এর বাইরের চাকচিক্য। বাইরে থেকে দেখলে মনে হয়, ওয়াহ, কি দারুণ এক রোমাঞ্চকর গল্প। দুটো মানুষ হয়তো জীবনের একঘেয়েমি থেকে মুক্তির পথ খুঁজে পেয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই সুন্দর মোড়কের ভেতরে আসলে কি আছে? আর এখানেই আমরা গল্পের আসল জায়গায় ঢুকছি, ভেতরের সেই অন্ধকারে, যেটাকে রোম্যান্স বলে মনে হচ্ছে, তার আড়ালে থাকা কঠিন বাস্তবতার দিকে। যা বাইরে থেকে মোহনীয় আলো, তা আসলে ভেতর থেকে কিভাবে সবকিছুকে পুড়িয়ে ছাই করে দেয়, সেটাই আমরা এখন দেখব। এখানে পরকীয়াকে শুধু একটা ভুল হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে বলা হচ্ছে এক ধরনের চরিত্রের রোগ। মানে এমন একটা অসুখ যা ধীরে ধীরে একজন মানুষের ভেতরটা ক্ষয় করে দেয়, তার নৈতিকতাকে পচিয়ে ফেলে। এটা কোনো এক মুহূর্তের ভুল নয়, এটা একটা প্রক্রিয়া যা আত্মাকে ভেতর থেকে শেষ করে দেয়। তো বাইরে থেকে এর ছবিটা ঠিক এমনই, দুঃসাহসিক, উত্তেজনাপূর্ণ আর কি ভীষণ রোমাঞ্চকর। মনে হয় জীবনের সব একঘেয়েমি থেকে মুক্তির এটাই বুঝি একমাত্র পথ। কিন্তু যেই আপনি ওই আবরণের নিচে উকি দেবেন, দেখবেন এর আসল রূপ। শুধুই অন্ধকার, মিথ্যে আর বিশ্বাসভঙ্গের এক জটিল জাল। এখানে সততার কোনো জায়গাই নেই। আর এই সব কিছুর চূড়ান্ত পরিণতি কি? আত্মার ক্ষয়। যে মানুষটা এই পথে হাঁটে, সে শুধু তার সঙ্গীকে ঠকায় না, সে আসলে নিজের সত্তা, নিজের বিবেককে একটু একটু করে শেষ করে ফেলে। আচ্ছা, তাহলে একটা খুব জরুরি প্রশ্ন আসে, আসল দোষীটাকে? সমাজ তো খুব সহজে তৃতীয় কোনো ব্যক্তির দিকে আঙুল তুলে দেয়, তাই না? কিন্তু বাস্তবতা কি আসলেই এতটা সাদাকালো? চলুন দেখি দায়িত্বের ভাগটা আসলে কতটা জটিল। এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক, কেমন? একটা সম্পর্ক যদি ভেতর থেকে মজবুত থাকে, তার দেয়াল যদি শক্ত থাকে, তাহলে বাইরের কোনো ঝড় কি তাকে ভাঙতে পারে? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের দোষারোপের খেলা থেকে বের করে আসল সমস্যাটা দেখতে সাহায্য করে। মানিটা তো একদম পরিষ্কার, তাই না? প্রলোভন বাইরে থাকতেই পারে, কিন্তু সেই প্রলোভনকে ভেতরে আসার সুযোগটা তো ভেতর থেকেই করে দিতে হয়। সুযোগ না দিলে সেই সুযোগ কেউ নিতে পারে না। তার মানে দায়িত্বটা কখনোই একতরফা হতে পারে না।
তাহলে দেখুন, দোষটা আসলে কিভাবে ভাগ হয়ে যায়। প্রথমত, দোষী সেই ব্যক্তি যে নিজের সঙ্গীকে প্রতারণা করেছে, বিশ্বাস ভেঙেছে। দ্বিতীয়ত, সেই তৃতীয় ব্যক্তি যে সবকিছু জেনেও এই ভাঙনের অংশ হয়েছে। আর তৃতীয়ত, আমাদের সমাজ, যা সমাধানের চেষ্টা না করে শুধু দোষারোপের খেলা খেলে পরিস্থিতি আরও খারাপ করে তোলে। আর এটাই হলো আসল কথা। প্রতারণা আসলে বাইরের কোনো কাজ নয়, এর শুরুটা হয় নিজের ভেতর থেকে। নিজের বিবেকের সঙ্গে বোঝাপড়া করেই কিন্তু এই পথে নামতে হয়। যে একবার বিবেকের এই দেওয়ালটা ভেঙে ফেলে, তার জন্য একই কাজ আবার করাটা অনেক সহজ হয়ে যায়। এবার আমরা এই যাত্রার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যে সম্পর্কের ভিত্তিটাই হলো মিথ্যা আর প্রতারণা, তার শেষটা কেমন হতে পারে? এর উত্তর কিন্তু প্রায় সব ক্ষেত্রেই এক, এক বিশাল শূন্যতা। মানুষ কেন এই পথে যায়? কিসের এত টান? কখনো হয়তো নতুনত্বের নেশা, কখনো নিষিদ্ধ সম্পর্কের উত্তেজনা। কারো কাছে এটা শুধুই দায়িত্বহীন আনন্দ, আবার কারো কাছে একঘেয়ে জীবনে একটুখানি রোমাঞ্চ। কিন্তু খেয়াল করে দেখুন, এর কোনোটি একটা সুস্থ সম্পর্কের ভিত্তি হতে পারে না। এগুলো সবই ক্ষণিকের মোহ। এই আগুনের উপমাটা কিন্তু অসাধারণ। ভাবুন তো, যে আগুনে একটু উষ্ণতা পাওয়ার জন্য মানুষ ঝাঁপ দেয়, সেই আগুনই শেষে তার জীবন থেকে সম্মান, বিশ্বাস, শান্তি সব কিছু পুড়িয়ে ছারখার করে দেয়। কি নির্মম একটা পরিহাস! সম্পর্কের গতিপথটাও ঠিক এমনই। শুরুতে থাকে তীব্র আবেগ, দারুণ উষ্ণতা, কিন্তু সেই উত্তেজনা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর তারপর নেমে আসে এক শীতল, নিঃসঙ্গ নীরবতা, যখন মোহ কেটে যায় আর কঠিন বাস্তবতাটা সামনে এসে দাঁড়ায়। আর এর পরের দৃশ্যটা তো আরও করুণ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে প্রতারণা করেছে সে হয়তো তার নিজের নিরাপদ জীবনে ফিরে যায়, আর অন্যজন সে একা পড়ে থাকে, সাথে থাকে শুধু লজ্জা, কষ্ট আর একরাশ আফসোস। আর সমাজ তো আছেই বিচারকের ভূমিকায় আঙুল তোলার জন্য। তো এত আলোচনার শেষে আসুন একটা চূড়ান্ত ভাবনা নিয়ে চিন্তা করা যাক। এটা কোনো রায় দেওয়া নয়, বরং একটু থেমে নিজেকে প্রশ্ন করার একটা সুযোগ। এই কথাটা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু এটা একটা চিরন্তন সত্যি। যে সুখের ইমারত অন্যের চোখের জলের উপর তৈরি করা হয়, সেই সুখ আসলে কখনোই টিকে না। ওটা একটা মরীচিকা ছাড়া আর কিছুই না। আর সবশেষে এই প্রশ্নটাই বোধহয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের এই ক্ষণিকের উত্তেজনার আগুন কাল কি নিজেরই স্বপ্ন, সম্মান আর শান্তিকে পুড়িয়ে ছাই করে দেবে না? এই আগুনের দীর্ঘমেয়াদী পরিণতিটা আসলে কি, সেটা কি ভেবে দেখা হয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর বাইরের কেউ দিতে পারবে না। এর উত্তরটা লুকিয়ে আছে নিজের ভেতরেই, নিজের বিবেকের কাছে। শুধু একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রাখতেই পারলেই উত্তরটা পাওয়া যাবে।